আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো পটলের একটা রেসিপি, পটলের দোলমা। এই জন্য আমি এখানে আটটা পটল এরকম চামড়াটা ছেঁচে নিয়েছি, একটা ছুরি দিয়ে ছেঁচে নিয়ে আমি দুই পাশের মুখটা কেটে নিয়েছি। কেটে নিয়ে মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে তারপর একটা চামচ দিয়ে আমি ভিতরের বিচিগুলা বের করে নিয়েছি যে এভাবে। তারপরে পুরটা করার জন্য চামড়াগুলো ছাঁচা হয়ে গেলে আমি এগুলো সুন্দর ভালো মতো ধুয়ে নিয়েছি। আর পুর করার জন্য আমি দুইটা ডিম, আমি পুরটা পুরের ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি, ভিডিওটা করেছিলাম কিন্তু কেমন কীভাবে যেন ডিলিট হয়ে গিয়েছে। দুইটা ডিম আর দুই টেবিল চামচ মটরশুঁটি আর দুইটা পেঁয়াজ কুচি, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া আর এক চা চামচ হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে সব কিছু একসাথে ভেজে নিয়েছি, মানে ডিমটা ঝুরা করে নিয়েছি মটরশুঁটির সাথে। তারপরে এটা আমি পটলের ভিতরে ঢুকিয়ে নিয়েছি। একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, বসিয়ে দিয়ে এখানে আমি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব পটলগুলা। পটলগুলো আমি তেলের মধ্যে একটু ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। সবগুলো পটল আমি দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন মিনিটের মতো মিডিয়াম আছে একটা পাশ ভেজে নিয়েছি। একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দেব। এই রেসিপিটা অনেক মজার হয়, এভাবে পটলের দোলমাটা করলে অনেক টেস্টি লাগে খেতে। আপনারা বাসায় এভাবে করে দেখবেন, তাহলে আমার কথাটা বিশ্বাস হবে। উল্টে দিলাম। উল্টে দিয়ে আমি সামান্য একটু লবণ ছিটিয়ে দেব, যাতে পটলগুলোর মধ্যে লবণটা ঢোকে। একটু লবণ ছিটিয়ে দিলাম। তারপরে পটলগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে রাখবো একটা প্লেটে। একই প্যানে আমি আরও এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু দুই তিন মিনিট একটু ভেজে নেব। পেঁয়াজটা সামান্য ব্রাউন কালার হলে হওয়া পর্যন্ত। তার এখানে এরপর আমি এখানে দিয়ে দিব তিনটা দারচিনি আর এক চা চামচ শাহি জিরা। শাহি জিরাটা দিলে এই গ্রেভিটা খেতে অনেক ভালো লাগবে। শাহি জিরাটা দিয়ে ভালো মতো পেঁয়াজের সাথে ভালো মতো মিশিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলে গ্রেভিটা ঘন হবে, খেতে অসম্ভব মজা লাগবে। তারপর পেঁয়াজ বাটাটা আমি তেলের সাথে একটু এক মিনিটের মতো ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়।
ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া দিয়ে আবার একটু মিশিয়ে নেব। এরপরে দিয়ে দিলাম আমি এখানে এখানে এক চা চামচ পোস্ত দানা বাটা, আর দিয়ে দিব এখানে আমি তিন টেবিল চামচ টমেটো পেস্ট আর পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে মশলাটা কষিয়ে নেব। যখন তেলটা ছেড়ে দেবে তখন বুঝবো যে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে এক কাপ গরম পানি অ্যাড করে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি রাঁধুনি স্বাদ মিশালি মশলা এক চা চামচ দিয়ে সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে যখন ঝোলটাতে একটা বলক চলে আসবে তখন আমি আগে থেকে ভেজে রাখা ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। পটলগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এর সাথে দিয়ে দেব এক চা চামচ চিনি। এই চিনিটা দেওয়ার কারণে গ্রেভিটা খেতে অনেক ভালো লাগবে আর অন্যরকম একটা টেস্ট চলে আসবে এটার মধ্যে। আপনারা চেষ্টা করবেন এক চা চামচ চিনি দেওয়ার জন্য যখন আপনারা রান্না করবেন। এই চিনিটা দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি এটা রান্না করে নেব দশ মিনিটের মতো, যাতে পটলটা ভালো মতো সিদ্ধ হয়ে যায় এবং গ্রেভিটাও ঘন হয়ে যায়। এই যে আমার পটলও সিদ্ধ হয়ে গিয়েছে আর গ্রেভিটাও ঘন হয়ে গিয়েছে। আমার রান্নাটা শেষ। আমি এখন উপরে চার পাঁচটা কাঁচামরিচ সার্ভ করে দেখা দিয়ে দিয়েছি, তারপর সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে অসম্ভব মজা হয়েছে খেতে। শুধু ডিম ও মটরশুঁটি দিয়ে এটা বানাতে পারবেন। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন কেমন হলো আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।